আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি। আর এজন্য এখানে আমি 4টার মতো মাঝারি সাইজের আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুটি আলু দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আলু ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে, আর এর পানিটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন। তো আমি কিন্তু আলু খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, খুবই মিহি করে এটাকে কুচি করে নিয়েছি আর এটাকে ধুয়ে এর পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের গাজরকে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তবে গাজরটাকে আগেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করেছি। তো এইভাবে পাতলা করে মিহি করে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আর এখন এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। তো নাস্তাটা তৈরি করার জন্য যদি আলু আর গাজরের পরিমাণটা একটু বেশি করে নেন তাহলে কিন্তু অবশ্যই দুটো ডিম ব্যবহার করতে হবে। আর যদি আলু আর গাজরের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু একটা ডিম হলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে এই নাস্তাটা তৈরি করার জন্য বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম বিট লবণ। তো এটা আমি টেস্টের জন্য দিয়ে নিয়েছি, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচের মতো। তো চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসে, তো চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটা দিয়ে দিতে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এখানে হাফ চা চামচের থেকেও একটু কম লবণ আছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া সামান্য পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, এটাও আমি সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি। তো এটা অবশ্যই আপনারা কিন্তু টেস্ট বুঝে দিয়ে নেবেন। যারা একটু স্পাইসি খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু সবগুলো উপকরণ হাফ চা চামচের মতো করে দিয়ে নিতে পারেন। এরপর এখানে 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে দুটোর মতো কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচের পরিবর্তে চাইলে কিন্তু এখানে আপনারা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, তবে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো আসবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। তো সবগুলো মশলা যাতে খুব ভালোভাবে মাখানো হয়ে যায় আলু আর গাজরের সাথে, এভাবে কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নেবেন। তো দেখুন এই পর্যায়ে এটাকে খুব ভালো করে মাখানো হয়ে গেছে আর এর থেকে কিন্তু পানি বের হয়েছে। তো ডিমটা এখানে অবশ্যই বাইন্ডারের কাজ করবে। তারপরও এখানে আমি 1 টেবিল চামচের মতো বেসন দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো খুব ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আবার।
চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এ পর্যায়ে ফ্রাই প্যানের গায়ে তেলটাকে একটু স্প্রেড করে নিব। আর এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু এটা ভেজে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন এখানে ননস্টিকের ফ্রাই প্যান ব্যবহার করতে, যাতে এটা খুব সহজে উল্টে আসে। এখন এখানে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটা এর ভিতরে ঢেলে নিচ্ছি। আর একটা চামচের সাহায্যে এটাকে স্প্রেড করে নেব। তো চেষ্টা করবেন এটাকে যতটা সম্ভব রাউন্ড করে স্প্রেড করে নিতে। তো এ পর্যায়ে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু একেবারে লোতেই রাখবেন। খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে আর আলু আর গাজরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই লো আঁচে এটাকে ভালো করে ভেজে নিব। চাইলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, তবে এভাবে একটু স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে উপরটাকে মসৃণ করে নিতে হবে, যাতে এটা ফেটে না যায় উল্টানোর সময়। তো সব সাইডটা যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায় এজন্য কিন্তু একটু নাড়াচাড়া করে নেবেন। আর ফ্রাই প্যানে যাতে একেবারে নিচের দিকটা ধরে না যায় এজন্য কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো যখনই দেখবেন যে উপরটা একটু ড্রাই হয়ে এসেছে তখনই কিন্তু একটা প্লেটের সাহায্যে এটাকে ধরে উল্টে নিতে হবে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটাকে কীভাবে ধরে উল্টে নেবেন। তো এটা সাবধানে করবেন যাতে ভেঙে না যায় বা হাতে তেলের ছিটা না লাগে। তো এভাবে উল্টে নিয়েছি। এখন এর ফ্রন্ট সাইডটাকে খুব ভালো করে ভেজে নিব। তো ব্যাক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন ফ্রন্ট সাইডটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চাইলে কিন্তু এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন যাতে খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তো এভাবে ভেজে নেওয়ার সময় কিন্তু একটু অনবরত চেক করে দেখে নেবেন যে আলু আর গাজরটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। যদি না সিদ্ধ হয় তাহলে কিন্তু লো করে আবার একটু বেশিক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ফ্রন্ট সাইডের সবটা আলু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন দুই সাইডই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো খুবই মজাদার স্বাদের এই পটেটো অমলেটটা আমি চার ভাগ করে কেটে তারপর সার্ভ করছি। এটা কিন্তু আপনারা রাইসের সাথেও খেতে পারবেন, খুবই চমৎকার লাগে, বা চাইলে কিন্তু এটা টমেটো সস দিয়েও খাওয়া যাবে। তো খুবই লোভনীয় স্বাদের এই পটেটো অমলেটটা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন এটা। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এটা খুব চটজলদি তৈরি করে নিতে পারেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন খুব কম সময়ের ভেতরে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। তো আমার আজকের পটেটো অমলেটের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।